কামড় দেখ, ও বাবা,
পোল ধরে পা দেবো, ওরম ওরম করলে হবে না,
এ কি
পোল ধরে পেতে দিতে হবে।
ফুল নারকেলটা
পরে পরে পারবো ফুল নারকেল।
টানো টানো।
টানতে পারবে না, গাছ উঠতে পারবে না, ব্রেক করলে কি করবে কে জানে।
হাই বন্ধুরা, তোমরা সবাই ভালো তো? এসে গিয়ে তোমাদের কালু ভাই নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে অনেক কিছু করতে চলেছি, কি কি করি না করি সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো বন্ধুরা, দেখা পাচ্ছে আমাদের রান্নি লেবে গিয়েছে জাল তুলতে, আর আমরা এই জালটা রাত্রিরে পেতে গিয়েছিলাম, আর এখন তুলবো, কি পড়েছে দেখা যাবে। এই ফোনটা অনেক কিছু আছে, যেমন কাঁকড়া মাছ, ভেটকি মাছও আছে। দেখা যাক কি পড়ে। আমাদের রান্নি জাল তুলছে, মানে কিছু পড়বে না? পড়বে না? হ্যাঁ
না পড়বে না, না না।
পড়বে না। এই তো আমরা এখানটা দাঁড়িয়ে আছি, জাল তুলে আনবে, আনলে দেখবো কি পড়ে না পড়ে। কি করছে এখানটায়? এই সকাল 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 কি হচ্ছে? গোড় দিচ্ছে কেন বন্ধুরা? দেখো গোড় দিচ্ছে সকাল সকাল। এ কি দেখা পাচ্ছে বন্ধুরা, এখানটায় সকাল সকাল আমাদের পঙ্গিবেলার ব্যায়াম শুরু করে দিয়েছে। সকাল সকাল এসব করা ভালো।
পঙ্গু প্লেয়ার ডেলি ব্যায়াম করে, পঙ্গু প্লেয়ার ব্যায়াম করে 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 50 থেকে 55 কিলো ওয়েট হয়ে গেছে। আচ্ছা সেই লেভেলে সে বিড়াল টুনুটিং যাবে না, বিড়াল টুনুটিং যাবে না।
আর এদিকে
লাইলা।
বন্ধুরা জালটা তুলে নিয়ে চলে এসেছে রান্নি, দেখা যাক কি পড়েছে। তা কাছে আসুক, আসলে দেখবো।
শোলবড়া পড়েছে, শোলবড়া। ইয়ে মা, ও তো খায় না তো।
এ কি কি পড়েছে, মনে হয় না তো কি পড়েছে বলে।
ওই তো একটা সব সামনে করে দুটো দুটো না একটা, পাঁচটা,
পাঁচটা রান বন্ধুরা, রান্নি বলছে পাঁচটা কাঁকড়া পড়েছে, দেখা যাক। মাছ পড়েনি, মাছ পড়েনি,
পাঁচটা পড়েছে,
মাছ পড়েনি বন্ধুরা, কাঁকড়া পড়েছে বলছে।
পাঁচটা কোথায় পড়লো? এই দেখুন সব ফাঁকা ফাঁকা লাগছিল।
লাবো তুমি না লাগলে হবে না, একা একা হচ্ছে না রান্নি দাদা, তুমি যাও। দেখি আমিও যাই বন্ধুরা, তোমাদের কাছ থেকে দেখাবো কিরকম কি পড়েছে।
ওগুলো নিয়ে যাবো কাঁকড়া।
এই ওপরে নিয়ে যাবে?
লোক ভাই
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, এখান থেকে এবারে ওরা ওপরে নিয়ে যাবে। তো জালটা ছাড়াচ্ছে ওপরে নিয়ে আনার তারে। আর আমাদের এখানটা বোর্ড নেই ভালো, এটা এলেটার, এলেটার উপরেই গিয়ে জালটা নিয়ে আসা হয়েছে।
পাঁচটা ওপরে পড়লো, ধারে করে।
হ্যাঁ, পাঁচটা ধারে পড়েছে।
এ ধারে করলে আবার পারবি, ফুল ধারে।
ধার ভার দিতে হবে।
জালটা আটকাচ্ছে ফ্লোটের মধ্যে, ছাড়িয়ে নিয়েছে। এবারে উপরে যাওয়া হবে, দেখি উপরে কি পড়েছে না পড়েছে,
ওই যে ধারের দিকে পুরো আমি তার জন্য বলছিলাম না,
ছাড়াবে। এই হচ্ছে বালতি, বালতির অবস্থা খুবই খারাপ। যাই এদিকে আমাদের ভলু ছাড়ানো শুরু করে দিয়েছে কাঁকড়া।
তা নাই বলে তো বলছিলাম না, মেতো নে ধারে বা ধারে বা
বেশি বড় বড় তো পড়েনি, যা পড়েছে মোটামুটি সাইজের আছে।
দূরের দিকে পারবে।
আর এই হচ্ছে দাঁড়া,
আরে কই ওটা এই তো
আর এই একটা কাঁকড়া।
ইয়ে হয়ে গেছে কাকা, মেয়ে মেয়ে মেয়ে
কি হচ্ছে
এরা
এরা
কালার চেঞ্জ হয়ে গেছে।
এইটা মেয়ে,
মেয়ে ওইটা ওইটা ওইটা
কি দেখি দেখি, এইটা মেয়ে, পিঠে পেট দেখো, পেট, হ্যাঁ পেট দেখে বোঝা যাচ্ছে মেয়ে। ওইটা এরা, এই ওইটা, এইটা এরা, এই যেটা জালে আছে এইটাও এরা।
এটা এরা এটা এরা এইটা এটা এরা।
হ্যাঁ,
হ্যাঁ
আর এই দাঁড়া ছাড়ছে না,
ছাড়ছি না এখন দাঁড়া বন্ধুরা, দেখো মোড়া কামড়, মোড়া কামড়
ঠান্ডা পড়েছে বন্ধুরা, দেখা পাচ্ছে এদিকে সবাই কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, আমিও নিজেও কাঁপছি, কি বলবো তোমাদের। আর আমাদের এই দেখা পাচ্ছে ফঙ্গিবেলা 6টার পরেও কাঁপাকাঁপি শুরু করে দিয়েছে, মানে কি বলবো। পরে আজ শুধু খালি গেঞ্জি দেখা পাচ্ছে আমাদের, তাহলে কিরকম ঠান্ডা লাগছে।
কামড় দেখ, গোল ধরে পা দেবো, ওরম করলে হবে না,
ও বাবা
এ কি,
গোল ধরে পেতে দিতে হবে, ওরম করলে সমস্যা হবে। গোল ধরে পা দেবো, ফিরা পড়বে অনেকগুলো।
সেটাই।
আটা মাল কই, আরেকটা মাল, আরেকটা আছে, পাঁচটা বললুম তো,
আর আছে পাঁচটা, কই সে
কটা হয়েছে? তিনটে,
তিনটে, এইখানে চারটে,
তিনটে, তার মানে আর একটা আছে কোথায় দেখো, কোথায় গেল?
আরেকটা আছে,
এই রে,
পাঁচটা সব গুনিয়ে কোন রাখলুম
হ্যাঁ হয়তো ভুল গেছে।
ঠিক না।
এপার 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 দেখো না, এই এই
এই
ও আচ্ছা, এই তো, হ্যাঁ তো পাঁচটা আছে।
এই তো
আরে আমাদের রান্নি দেখেছে কোনোদিন ভুল হতে পারে নাকি? কি হ্যাঁ, কটা হলো তাহলে?
হুম
আমাদের বালতি চারটে হয়ে গেছে।
চারটে,
আচ্ছা, ওই পাঁচ, না চারটে হয়েছে, আর এই একটা হবে পাঁচটা।
পাঁচটা হয়ে গেছে নাকি না চারটে?
তো আর তোমার কি হচ্ছে এখানটায়?
আমি ডাঁড়া ছাড়ানো হচ্ছে।
বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি ডাব খাওয়ার তারে, আর আমরা এখন পাততে যাবো ডাব, দেখাবো তোমাদেরকে কিরম ভাবে গাছ উঠবে, ডাব পারবে। চলো যা যাক। দেখা পাচ্ছ আমরা গাছের ধারে চলে এসেছি অবশেষে। আর এই গাছটা, আর এই গাছে দেখা পাচ্ছে বন্ধুরা ডাব নারকেল, আমাদের সব পাড়িয়া চলে এসেছে। আর এই দেখো কত ডাব নারকেল এই উঠছে আমাদের বলু গাছে।
দেখা যাচ্ছে বন্ধুরা কিরকম বানরের মতো উঠে গেল গাছে। বন্ধুরা দেখা যাচ্ছে কচি ডাব, একদম কচি। এটাই কেটে দেখো কি বলে। এটা ভালো হবে, ফুল ডাব হবে যত সম্ভব, তাই না? এই তো ফুল ডাব। জল বেড়ে গেছে? হ্যাঁ তো জল বেড়ে গেছে, জল পড়ছে দেখা পাচ্ছে বন্ধুরা, একদম ফুল ডাব।
জল বার
একদম ফুল ডাব। কি ব্যাস, খেয়ে দাও, খেয়ে দাও, কেমন কি মিষ্টি হয়েছে না হয়েছে, জলটা কিরম দেখো, কিরম লাগলো খেয়ে, কিছু বলো?
ফুলটা মিষ্টি আছে, হালকা হালকা
মিষ্টি আছে হালকা হালকা।
মিষ্টি, বেশি মিষ্টি।
হালকা হালকা মিষ্টি আছে।
নারকেল,
নারকেল হয়েছে, সব কটা নারকেল।
নারকেল আছে,
এটা থাক, পরে পরে পারবো।
ফুল নারকেলটা।
ফুল নারকেল, ফুল নারকেল হয়েছে।
ও
চোখে জল পড়ছে গাইস।
চোখে জল পড়ে গিয়েছে।
ভালো ভালো ভালো।
হ্যাঁ জল ভালো মোটামুটি, তাই না? বেশি মিষ্টি না, হালকা।
ওপারে গাছটা ভালো হবে নাকি?
হ্যাঁ, ওপারে গাছটা ভালো হবে।
কেন ওই গাছটা পারিনি আর উঠা হয় না। এই পারে খাঁদিতে পারে, এই পারে খাঁদি থেকে এইটা এইটা।
এটা একটা পাড়া পলাশদা কেটে দেখো।
ওপরে পাখির বাসা।
পাখির বাসা, কি পাখি? গাছের উপরে পাওয়া গেছে বন্ধুরা পাখির বাসা, তবে কি পাখির বাসা সেটা জানে না।
এই ইঁদুর
যাই হোক গে, কি ইঁদুর পড়েছে গাছ থেকে?
ইঁদুর পড়েছে, পড়ে মতো আমার কোরমা ঢেলে চলে গেছে।
আরে কিরকম লাগছে, কিরকম?
এই এইটা আরো মিষ্টি। এ পারে, এ পারে, এইটা এইটা পারে, এইটা আরো মিষ্টি। পারে, এইটা মিষ্টি আরো পার বলা, যা আছে ফেলে দে খালি সমেত।
আরো মিষ্টি। ও সে গাছে আছে কি বলো বন্ধুরা, আর এদিকে পঙ্গু বেলা গাছে মেরে ডাব বাড়াচ্ছে। বন্ধুরা দেখা পাচ্ছ পঙ্গু বেলার কাজ দেখো, এইটার ও কি হচ্ছে এটা? আরে কি চব্ব দেখো, টানো টানো।
টানতে পারবে না, গাছ উঠতে পারবে না, বিয়ে করলে কি করবে কে জানে। আর
এই
না না না,
ফাটা ফাটা ফাটা, কি হচ্ছে? এই সেরকম জল খেলেছে, এই ছেড়েছে সুযোগের সৎ ব্যবহার।
আমাদের রান্নি কাটছে ডাব, কার জন্য কাটছে রান্নি এটা? ও আচ্ছা আমার জন্য, কাটো কাটো।
তোমার জন্য।
আরে কি হলো? ও ঠিক আছে, দেখা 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 সাঁজ দেখা কি হয়েছে।
ইয়ে হয়নি তো,
ইয়ে কি সাজ হয় না, সাজ করতেছো হয়নি হয়নি বন্ধুরা, সাজ হয়নি।
হয়নি।
আর এই আমাদের রান্নি কেটে দিয়ে দিয়েছে। এই যে এটা নাকি মিষ্টি আছে, খেয়ে দেখি।
এ জলটা পড়ে যাচ্ছে।
এই জল পড়তে তো। ও বন্ধুরা দেখা যাচ্ছে, এ ধুইবি হাতে ডাব দিয়ে জল দিবি, এ পড়ে গেছে।
হাতে দে।
বন্ধুরা দেখা যাচ্ছে এই ডাব কেটে দিয়েছে আমাকে, আর এই ডাব আমি এখন খাইনি, নাকি মিষ্টি আছে শুনছি সবার মুখ থেকে, তা খেয়ে দেখা যাক, খেয়ে দেখা যাক বন্ধুরা কিরকম মিষ্টি আছে নাকি। বন্ধুরা খুবই মিষ্টি আছে ডাবটা খেতে, ওই গাছের থেকে মিষ্টি এটা।
এ পঙ্গু কটা খেয়েছে?
এগুলো আমার হাতে দেখা তো।
না
সব বন্ধুরা আমরা পৌঁছে গেছি এখন রুমের ধারে, আর এই দেখা পাচ্ছ সব ডাব নিয়ে যাচ্ছি হাতে করে, আর বেশি দূর নিয়ে যাবো না। আর এই ডাব থেকে গেল কত ডাব পেরেছি দেখো বন্ধুরা, মানে অনেক ডাব। এই ডাব ভাইরাল পাগলা দেখা যাচ্ছে বন্ধুরা, পাগলা খাচ্ছে কি, কি খাচ্ছ? ও পাগলা, পাগলা ছোলা খাচ্ছে বন্ধুরা, দেখা পাচ্ছ।
পাগলা ছোলা খাচ্ছে।
পাগলা কিছু বলবে? কিছু বলবে না।
কিছু বলবো না।
আর এই সেই আমাদের কাঠ বানর, কাঠ বানর আছে বন্ধুরা, দেখা যাচ্ছে আমাদের সাইডে। আর কি দেখছো?
এই তো দিল না দিয়া।
ও আচ্ছা, দিল না দিয়া ক্রিস কা গানা শুনেগা, শুনেগা কিসকা গানা, এই কাঠ বানর শুনেগা। সব কাজ হবে এখানটায়। আর এখানে কি হচ্ছে ভাই তোমার? ও তিরি পঙ্গুলা তো ভোগে আছে, মানে কি বলবো, আমাকে একবার বললো না যে খাও। ভিডিওটা এই পর্যন্ত থাকলো বন্ধুরা, পরে ভিডিও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর